আল্লাহর রহমতে এখন আমার হাত ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু এখন আমি আপনার বাংলা টাকায় 1,20,000, 30,000।
তো ভাই, সবার ক্ষেত্রে কিন্তু 1 লক্ষ 1.5 লক্ষ টাকা কিন্তু সার্বিয়াতে নাই।
আমি খাট প্যাকেজিং করি।
আসলে আচ্ছা, হ্যালো ইব্রাহিম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি শাহিনও সার্বিয়া থেকে অনেক অনেক ভালো আছি। তো Euro TV 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হলো, আপনারা জানেন আমি এক একজনের ইন্টারভিউ নিয়ে থাকি। তো সার্বিয়াতে যারা বাংলাদেশ থেকে যারা আসছে তাদেরকে এক একজন ধরে ধরে আমি ইন্টারভিউ নেই। তো আপনাদের অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি কেন একই ভিডিও বারবার দিচ্ছি। তো মূলত আমি একই ভিডিও বারবার দিচ্ছি হলো সবার কাছ থেকে মতামতটা জানতে চাইতেছি যে ওরা কিভাবে আসলো সার্বিয়াতে। আচ্ছা যাই হোক, তো চলুন বেশি কথা না বলে ওই লোকটার সাথে কথা বলি, লোকটা কিভাবে আসলো সার্বিয়াতে এবং কোথা থেকে আসলো, কেমনে আসলো, কার মাধ্যমে আসলো, কত টাকা দিয়ে আসছে, তো সব বলবো আজকে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, সার্বিয়া সম্পর্কে অনেক কথাই বলা আছে। তো চলুন মূল ভিডিও শুরু।
मजा नहीं आ रहा है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনি বাড়ি কোথায়, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বাংলাদেশ, নরসিংদী থেকে আমি এসেছি।
নরসিংদী। নরসিংদী কোন জায়গায়?
নরসিংদী, আমার বাড়ি নরসিংদী, ঠিক আছে, গ্রামের নাম বীরপুর, ঠিক আছে?
নরসিংদী বীরপুর।
বীরপুর।
ও আচ্ছা, তাহলে আপনি সার্বিয়াতে আসছেন কতদিন হলো?
সার্বিয়াতে এসেছি আমি 8 মাস শেষ, 9 মাস রানিং।
আচ্ছা, 8 মাস শেষ, 9 মাস রানিং। উনি সার্বিয়াতে আসছেন 9 মাস রানিং। তো আচ্ছা যাই হোক, তো ভাইটা আসছে নরসিংদী বীরপুর থেকে। তো এই ভাইটি আপনি সার্বিয়াতে আসছেন কত টাকা দিয়ে?
আমি আমার সর্বমোট টাকা খরচ হয়েছে 8 লাখ, 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা খরচ হয়েছে আপনার সার্বিয়াতে আসতে। আচ্ছা, এখন আসতে তো প্রায় 11 লক্ষ 10.5 লক্ষ টাকা লাগতেছে সার্বিয়াতে আসতে।
Oh my goodness!
তো অনেক টাকা লাগতেছে সার্বিয়াতে আসতে। তাহলে আপনি আসছেন কতদিন হলো?
8 মাস থেকে, 8 মাস শেষ, 9 মাস রানিং।
ও আচ্ছা, ওনার 8 মাস শেষ, 9 মাস রানিং উনি সার্বিয়াতে আসছে। তো আচ্ছা, আপনি সার্বিয়াতে আসছেন, আপনি কি কাজ করেন?
আমি সুপার কোম্পানিতে চাকরি করি।
Good.
Super কোম্পানিতে আপনি কি কি কাজ করেন? সুপার কোম্পানিতে কাজ করেন?
Bed company. আমার যে সুপার কোম্পানি, আমাদের আরেকটা শাখা আছে, এটা বেড কোম্পানি, ঠিক আছে?
Okay.
আমি ওটার মধ্যে প্যাকেজিং এর কাজ করি।
ও আচ্ছা, আপনি প্যাকেজিং এর কাজ করেন। আপনি কিসের প্যাকেজিং এর কাজ করেন?
আমি খাট প্যাকেজিং করি।
Wow.
ও আচ্ছা, আপনি খাট প্যাকেজিং করেন। আচ্ছা, আপনার স্যালারি কিভাবে দেয়?
স্যালারি আপনি সার্বিয়ান টাকা দিনার হিসাবে আমাকে দেয়। ইউরো আমাদের এখানে খুব কমই চলে, আমাদেরকে দিনারই দেয়।
ও আচ্ছা, আপনি প্রোডাকশনে কাজ করেন নাকি আপনার বেসিক্যালি কি ঘন্টায় কাজ করে?
না না, আমি প্রোডাকশনে কাজ করি।
আপনি প্রোডাকশনে কাজ করেন। ও আচ্ছা, আপনি স্যালারি কেমন পান?
আল্লাহর রহমতে স্যালারি আমার প্রোডাকশনে আমি যখন নতুন এসেছি তখন আমার স্যালারি মনে করেন এই ৭০,০০০, ৭৫,০০০ এরকম টাকা আমি স্যালারি পাইতাম। ঠিক আছে? বাংলা টাকায়।
ও আচ্ছা, আপনি যখন প্রথম আসছিলেন তখন ৭০,০০০, ৭৫,০০০ টাকা পাইতেন। আচ্ছা, এখন আপনি প্রোডাকশনে কাজ করে এখন তো প্রায় হাত আপনার ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এখন আপনি কেমন টাকা পাইতেছেন সার্বিয়াতে?
আল্লাহর রহমতে এখন আমার হাত ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু এখন আমি আপনার বাংলা টাকায় ১,২০,০০০, ৩০,০০০ টাকা ইনকাম করতে পারি।
যাক আলহামদুলিল্লাহ, ১,২০,০০০, ৩০,০০০ টাকা আপনি সার্বিয়া থেকে বাংলাদেশে কনভার্ট করে পাঠাইতে পারেন। আচ্ছা যাই হোক, তো এখন তো অনেকে আসতেছেন। তো ভাই সবার ক্ষেত্রে কিন্তু ১ লক্ষ ১.৫ লক্ষ টাকা কিন্তু সার্বিয়াতে নাই। আসলে অনেক কোম্পানিতে ৬০ থেকে ৭০,০০০, ৭০,০০০ টাকা থেকে হাইস্ট ৮০,০০০ টাকা পর্যন্ত বেসিক্যালি বেতন পাইতেছে বাংলাদেশিরা। তো এই ভাইটা দেখছেন, উনি সার্বিয়া থেকে বাংলা এই সার্বিয়ান দিনারকে কনভার্ট করে বাংলা টাকায় উনি পাঠাইতে পারতেছে প্রায় ১,২০,০০০ টাকা। উনিও কিন্তু এক সময় এই ৭০ থেকে ৮০,০০০ টাকা বেতন পাইছিল। উনি এখন বেতন পাইতেছে বাংলা টাকা প্রায় ১,২০,০০০ টাকা। আচ্ছা যাই হোক, তে আপনি আপনি কার মাধ্যমে জমা দিচ্ছেন?
আমি রায়পুরা ইউরো অ্যান্ড ট্রাভেলস থেকে জমা দেওয়া হয়েছি।
ও আচ্ছা, তা আপনার এজেন্সির বাড়ি কোথায়?
এজেন্সির বাড়ি রায়পুরাই, তার ওনার থাকে ঢাকা।
আচ্ছা, ওনার থাকে ঢাকা। আচ্ছা, তে উনি কি বর্তমানে এখন লোক আনতেছে?
এখন বর্তমানে লোক আনতেছে, কিন্তু খুবই কম আনতেছে, ঠিক আছে? এখন তো আপনার রেটটা বেড়ে গেছে, সবাই আসতে পারে না ওই জায়গার মধ্যে।
ও আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে যদি কোনো দর্শক যদি আপনার কাছ থেকে ওনার ঠিকানা চায় এবং ওনার ডিটেইলস গুলি চায়, আপনি কি আপনার এজেন্সির ডিটেইলস গুলো কি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো। আমি দিতে পারবো। আপনারা যারাই আসতেছেন সার্বিয়া, আমাদের সাথে যোগাযোগ করেন। শাহিনুর ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি ঠিকানা পেয়ে যাবেন। আমি ঠিকানা ওনাদেরকে দিয়ে দিব।
না ভাই, আমার সাথে যোগাযোগ করলে হবে না। কারণ আমি কোনো এজেন্সির দালালি করি না। আমি কোনো এজেন্সির দালালি করি না। আমি আপনাকে ঠিকানা দিতে পারবো। কিন্তু আমি আপনার লোক আনতে পারবো না। এটা কিন্তু ভুল ধারণা। আমি কিন্তু লোক আনতে পারবো না। আমরা কিন্তু সাধারণ ওয়ার্কার। আমরা কিন্তু আপনাদের একটু সুবিধার্থে আমরা কিন্তু একটু কষ্ট করে ভিডিও দেই। একই ভিডিও বারবার দেই। কারণ হলো একেকজনের মতামত, একেকজন কিভাবে আসলো এই ভিডিওগুলো আমরা তুলে ধরি। আচ্ছা, আপনি সার্বিয়াতে আসছেন প্রায় ৮ থেকে ৯ মাস হয়ে গেল। আচ্ছা, আপনি কি টিআরসি কার্ড পাইছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি টিআরসি কার্ড পেয়ে গেছি। ৩ বছরের টিআরসি কার্ড কোম্পানি আমার করে দিছে।
ও আচ্ছা, আপনাকে ৩ বছরের টিআরসি কার্ড কোম্পানি করে দিছে। আচ্ছা যাই হোক যাক, টিআরসি কার্ডটাও অনেকে পাইতেছে না। তারপর আবার অনেকে সার্বিয়াতে আসার পর কাজ পাইতেছে না। অনেকে প্রায় আবার ফ্রি ভিসা পড়তেছে। তো ভাই আপনারা অবশ্যই সাবধান। ফ্রি ভিসায় পড়বেন না, ফ্রি ভিসা নিয়ে অবশ্যই আসবেন না। প্রতারণা থেকে অবশ্যই সাবধান। আপনারা প্রতারণা হবেন না। প্রতারণা থেকে অবশ্যই এড়িয়ে চলবেন। ভালো এজেন্টের কাছে বই জমা দিবেন। এজেন্সির ফাঁদে আপনারা পড়বেন না। তো আপনি বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে এখন আসবে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু কথা বলতেন তাহলে আমার বাঙালি ভাইদের একটু এই ভালো হইতো। বাঙালি ভাইরা কিছু শিখতে পারতো এবং বুঝতে পারতো, আপনার কথা থেকে আপনার আগ্রহ পাইতো।
এই যে শাহিনুর ভাই একটা কথা বলছে যে ভালো এজেন্সি হলে জমা দিবেন, এটাই সবাইকে বলে দিচ্ছি। এখন প্রতারণা চলতেছে।